আসসালামু আলাইকুম, Lifestyle with Bou–Shashuri পেজের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে আমি রান্না করব পুঁই শাকের ডাঁটা, আলু আর পটল দিয়ে চিংড়ি। প্রথমে আমি প্রেসার কুকার বসিয়ে নিয়েছি, তেলও দিয়ে দিলাম। তেল আমার গরম হয়ে গিয়েছে, আমি এখন পেঁয়াজ বাটা দিয়ে দিব। আমি চায়ের চামচে চার চামচ পেঁয়াজ বাটা দিলাম আর এক চামচ রসুন বাটা দিলাম। লবণ স্বাদ মতো দিয়ে দিব লবণ। এখন আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব পরিমাণ মতো। গুঁড়ো মশলা যাতে পুড়ে না যায় সেজন্য একটু পানি দিয়ে দিব আর খুব ভালো করে কষিয়ে নিব। মশলার উপরে তেল না উঠা পর্যন্ত কষাতে থাকবো। মশলা আমার কষানো হয়ে গিয়েছে। এই পুঁই শাকের ডাঁটা, পটল আর আলু চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আমার বৌমা কুটে দিয়েছে। আমি এখন মশলার সাথে এই তরকারিগুলো কষিয়ে নিব। আপনারা যদি ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ লাইক দিয়ে আমাদের ভিডিওটি দেখবেন এবং আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। বেশি বেশি করে শেয়ার করবেন যাতে আপনাদের ফ্যামিলি মেম্বার ও ফ্রেন্ডসরা আমাদের ভিডিওটি দেখতে পারে। আমি এখন খুব ভালো করে কষিয়ে নিব। রান্নার মশলার সাথে তরকারি হোক আর মাছ হোক, যত ভালো কষাবেন রান্না তত মজা হবে। আমার তরকারি কষানো হয়ে গিয়েছে। এখন আমি তরকারি সিদ্ধ হওয়ার জন্য এবং ঝোলের জন্য আমি পানি দিয়ে দিব। দিয়ে আমি প্রেসার কুকারের ঢাকনা বন্ধ করে তিনটা সিটি দিয়ে দিলে আমার হয়ে যাবে। আমার ডাঁটা, পটল, আলু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আগে থেকে ভাজা ছোট ছোট কুচো চিংড়ি আমি দিয়ে দিব। আর মাঝখান থেকে চিড়ে তিনটা কাঁচামরিচ রেখেছি, ওগুলো দিয়ে দিলাম।
এখন তরকারি আমার হয়ে গিয়েছে। নামানোর আগে আমি একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আপনারা যদি পুঁই শাকের ডাঁটা চিংড়ি দিয়ে রান্না না করে থাকেন তাহলে একবার রান্না করে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। আর বড় চিংড়ি ছোট চিংড়ি যাই রান্না করেন, পুঁই শাকের মধ্যে সবই ভালো যায়। ইলিশ মাছ হলে তো আর কথাই নাই। আপনারা Lifestyle with Bou–Shashuri-র পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।